ইন্ডাস্ট্রিয়াল বা করোসিভ এলাকায় এসির স্থায়িত্ব বাড়ানোর লক্ষ্যে ওয়ালটন ব্যবহার করছে ব্ল্যাক কোটিং কন্ডেন্সার সমৃদ্ধ এসি। নারায়ণগঞ্জ শহরে অবস্থিত ইম্পেরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলে ব্যবহার করা হয়েছে এই ব্ল্যাক কোটেড এসি। এ পর্বে শুনব তাদের অভিজ্ঞতার কথা।
শিক্ষার্থীদের মানসম্মত ও যুগোপযোগী শিক্ষাদানের লক্ষ্যে আমরা শিক্ষাদানের একটি সুন্দর পরিবেশ নিশ্চিত করেছি।
ক্লাসের সুব্যবস্থার জন্য আমাদের রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম। নারায়ণগঞ্জ একটু পলিউশন এরিয়া। বর্তমানে আন্তর্জাতিক মানসম্পন্ন একটি পণ্য ওয়ালটন, ওয়ালটনের এসিকে চুজ করি।
সম্মানিত কাস্টমার আমার এখানে যখন এসির বিষয়ে জানতে আসে, আমি প্রথমে ওনার স্পটটা ভিজিট করি। ভিজিট করার পরে বর্তমানে আমাদের কোটে গেছি, সেই হিসাবে আমি ওনাকে ওই এসিটা সাজেস্ট করি।
নারায়ণগঞ্জের উপর বেস করে আমাদের যে এসিটা বানানো, এটা আসলে মূলত ইন্ডাস্ট্রিয়াল এসি। এই এসিটা বাংলাদেশে প্রথম আমরাই লঞ্চ করি। এর কারণ হচ্ছে এসিটা ম্যানুফ্যাকচারটা করাই হয়েছে ওইভাবে। এইটার স্পেশালিটি আলাদা, এটা কন্ডেন্সারটা আলাদা এবং কন্ডেন্সারটা হচ্ছে ডাবল লেয়ার কোটিং করা।
ওয়ালটনের এসি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মানের একটি এসি। আমাদের দুইটা ক্যাম্পাসে আমরা এসিগুলি ব্যবহার করছি দীর্ঘ 4 বছর যাবৎ। আমাদের নতুন ক্যাম্পাসেও নতুন ওয়ালটনের এসিগুলি আমরা ব্যবহার করছি, খুব ভালো সার্ভিস দিচ্ছে। তার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ওয়ালটনের সার্ভিস সেন্টার, যারা আসলে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের প্রবলেমগুলো তারা সলভ করে দেয়। আমাদের এই জার্নিতে ওয়ালটন আমাদের সাথে আছে, সেজন্য ওয়ালটনকেও আন্তরিকভাবে ধন্যবাদ।
আপনার এসির দীর্ঘস্থায়িত্ব এবং কমফোর্ট নিশ্চিত করতে ওয়ালটন বদ্ধপরিকর। শিক্ষা প্রতিষ্ঠান বা যে কোনো বড় স্থাপনার জন্য এখনই স্থাপন করুন Walton AC. Walton air conditioner, comfort without compromise.